আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি। আল্লাহ তাআলা আমাকে আরাফাতের ময়দানে অবস্থিত জাবালে রহমতের উপরে যে পিলারটি অবস্থিত, এই পিলার এর নিকট আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, একদম নিচ থেকে আমরা উঠে উপরে এসেছি। এটি আরাফাতের ময়দানে অবস্থিত জাবালে রহমত। এই জাবালে রহমতেই দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন। এই আরাফাতের ময়দানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিচয় হয়, এখানে পরিচয় হয়। এবং জান্নাত থেকে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে যখন বের করে দেওয়া হয়, দুনিয়াতে তিনশো সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন।
وعليكم السلام. اطلع فوق، ايوه اطلع فوق، سوي تعليم فوق، اطلع فوق، يلا يلا هنا نو نو
ঠিক এই আরাফাতের ময়দানে আসার পরেই আল্লাহ তাআলা আমাদের পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তিনাদের দোয়া কবুল করেছিলেন এবং দোয়া কবুল করেছিলেন।
شيء اطلع فوق.
সেই থেকে এই মাঠটি হচ্ছে আরাফাতের ময়দান, অর্থাৎ পরিচিতির জায়গা। আমাদের মা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইজন দুই দিকে ছিলেন। কাঁদতে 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 এই আরাফাতের ময়দানে এসে তাদের দোয়া কবুল হয়েছিল, পরিচয় হয়েছিল। এই জন্য এটিকে আরাফাতের ময়দান বলা হয়। আর এখানে হলো, এটি হচ্ছে জাবাল রহমত। এখানে দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন।
এখানে বেড়ে জবর রাহমা বেড়া
আলহামদুলিল্লাহ, আমার এক ভাই সম্ভবত ফ্রম ইন্ডিয়া,
না সৌদি।
সৌদিয়া, উনি সৌদিয়া, আখি
গুড গুড আখি আখি كله أخي مسلم
কুল্লু আখি মুসলিম। আলহামদুলিল্লাহ।
ما في كذا،
প্লিজ কালাম
ها ما في كلام هنا.
জাবাল রহমত
والله إيش كلام. شوف هذا يسوي بدعة بس زيارة مكان، هذا يسوي كذا كذا، هذا كله بدعة حرام. ولا يكتب هنا هذا كله حرام، ما في خلاص كله كله.
কুল্লু।
সলা ইজ হারাম,
حرام. نو عبادة ما في زيارة بس.
জিয়ারা বাস।
شوف روح بيت.
ব্রাদার হলো তিনি সৌদিয়ান, তিনি বলেছেন যে এখানে সলাত আদায় করা এটা হারাম, কোনো ইবাদত করা যাবে না, এগুলো বেদাত, জাস্ট এটা দেখার একটা স্থান, এ হলো কথা। তবে এখান থেকে দুরূদ শরীফ পড়া যায়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اطلع فوق.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
এবং আপনি চাইলে এখান থেকে দোয়া করতে পারেন আল্লাহ তাআলার দরবারে, যেহেতু এটি দোয়া কবুলের একটি স্থান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরাফাতের ময়দানে অবস্থিত জাবালে রহমতের একেবারে নিচে। আমরা এই জাবালে রহমতের একেবারে চূড়ায় উঠব ইনশাআল্লাহ। এই যে আমরা উঠতেছি উঠতেছি অনেকে বলেছেন যে জাবালে রহমতে কিভাবে উঠে যেন একটি ভিডিও করি, যেন ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানো হয়। এই যে আপনারা দেখতেছেন আমরা উঠতেছি, হাজার হাজার মানুষ জাবালে রহমতের উপরে উঠতেছে। এই যে সিঁড়িগুলা পাথর কেটে কেটে সিঁড়ির মতো করে দেওয়া হয়েছে, আবার এই যে কিছু পাথর বসিয়ে এখানে সুন্দর করে সিঁড়ির মতো করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষ মহিলা সবাই একসাথে উঠতেছে, সবাই আল্লাহর বান্দা। এখানে কেউ অন্য মন মানসিকতা নিয়ে আসে না, সবাই শুধু আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করার জন্য আসে, সবাই আল্লাহর দিকে মুখ করে থাকে। এই যে আমরা উঠতেছি, আপনারা দেখতেছেন এই যে পাথরগুলো কেমন যেন মনে হয় যেন পড়ে যাবে এমন অবস্থা, কিন্তু আমি ধরে দেখলাম কি এগুলো পড়ার মতো অবস্থান নাই। আলহামদুলিল্লাহ, এগুলো পড়ে যাবে এমন কোনো অবস্থান নেই, এগুলো খুব শক্তভাবে আটকে আছে। তবে এখানে এই যে দেখেন অনেকে লেখালেখি করে, এগুলো অনেকে বরকতান এখানে নাম লিখে দিয়ে আসে বা বিভিন্ন কিছু নিজের রোগ শোকের কথা লিখে দিয়ে আসে। এগুলো আমরা কথা বলে যতটুকু দেখতে পাইলাম যে এগুলো লেখা ঠিক না, এগুলো লেখা বেদাত। দেখুন উঠতে অনেক কষ্ট হয়, এই যে পাথরগুলো বেয়ে উপরে উঠতে অনেক কষ্ট হয়, হাঁফিয়ে যায় অনেক সময়। আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু ওই যে আল্লাহর প্রেম ভিতর রয়েছে, আল্লাহর তাকওয়া, রাসূলুল্লাহর মহাব্বত, এ এটা নিয়েই আমরা উঠেছি। এই যে দেখুন নিচে মানুষগুলো কেমন ছোট ছোট পিঁপড়ার মতো দেখা যায়, কিন্তু নিচ থেকে জাবালে রহমতের উপরের দিকে নজর করলে মনে হয় যেন ছোট্ট একটি পাহাড়, খুবই ছোট্ট একটি পাহাড়। উঠতে মনে হয় তেমন একটা কষ্ট হবে না, কিন্তু উঠতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
তা আলহামদুলিল্লাহ আমরা এই যে উঠে গেলাম, একেবারে উপরে উঠে গেলাম। এই যে দেখুন সবাই আলহামদুলিল্লাহ এই ফিলারটির কাছে সবাই এসে কেউ ছবি তুলছে, কেউ জিয়ারত করতে করছে এবং এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে। আপনারা খেয়াল করে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে কি কি কাজ এখানে করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন না। যেগুলো করতে পারবেন না এগুলো ক্রস চিহ্ন দিয়ে এখানে দেওয়া আছে। দেখুন আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন বা যারা এখানে আসবেন আপনারা সবাই দেখেন। কিন্তু দুঃখের বিষয় অনেকে এই যে দেখেন এই ফিলারটিকে কাবা ঘরের একটি অংশ মনে করে, আবার কাবা ঘরের মতো মনে করে। আয়েশা কাবা ঘরকে যেভাবে জড়িয়ে ধরে আল্লাহর কাছে নিজের মনের কথাগুলো বলে, ঠিক এখানে এসে এই ফিলারটিকে জড়িয়ে ধরে এভাবে বলে। কিন্তু আসলে মূলত ফিলারটি দেওয়া হয়েছে একটা চিহ্ন মাত্র, এ এ চিহ্ন দেওয়া আছে, চিহ্ন এ ফিলারটি, যেহেতু এখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিয়েছিলেন। এই যে দেখেন, এই যে এই যে ফিলারটি, এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া আছে যে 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 কাজগুলো এখানে করা যাবে না। এখানে।